মাদ্রাসা সার্ভিস কমিশন এক্সাম 3 তারিখে, হাতে রয়েছে মাত্র 37-38 দিন। তো এই সময় তোমরা কিভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাবে তার জন্যই আজকের ভিডিও। দেখো, এই 37-38 দিনে বা এক মাসের মধ্যে সম্পূর্ণ সিলেবাসকে কেউ যদি মনে করো যে আজ থেকে নতুন করে শুরু করব, কখনোই সম্ভব নয়। অর্থাৎ যারা আগে থেকে প্রিপারেশন নিয়েছিলে, যাদের প্রিপারেশন অলরেডি হয়ে আছে, তাদের ক্ষেত্রে বিশেষ সুবিধা, তাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা। শুধুমাত্র একটু স্মার্টভাবে একটা কৌশল নিয়ে যদি এগিয়ে যাওয়া যায়, তাহলে তারা কিন্তু টোটালি সিলেবাসটাকে কভার করতে পারবে এবং পরীক্ষাটাও ভালোভাবে দিয়ে আসতে পারবে। তো এখন বিষয় হচ্ছে প্রত্যেক অ্যাসপারেন্টরাই কিছু না কিছু পড়াশোনা করেইছে বা প্রিপারেশনের মধ্যে রয়েছে। তো এই জায়গাতে তোমাদেরকে এখন যেটা দরকার হচ্ছে সেটা হচ্ছে যে তোমরা আগে সিলেবাসটা হাতের কাছে রাখো। প্রতিদিন ঘুম থেকে ওঠার পর যেন হাতের সিলেবাসটা থাকে। এটা একটা খুব ভালো দিক জানো তো, যে তোমার হাতের কাছে যখন সিলেবাসটা থাকবে, তুমি অ্যাট এ গ্ল্যান্স, এক দৃষ্টিতে, এক নজরে তুমি দেখে নিতে পারবে যে কোন জায়গায় তোমার মধ্যে ঘাটতি রয়েছে, কোন জায়গায় তোমার একটু দুর্বলতা রয়েছে, সেই জায়গাগুলোকে ফাইন্ড আউট করা। এরপর হচ্ছে যে তোমার একটা সময় একটা ডেলি রুটিন, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে তোমাদের নিজেদের মতো এটা করে ডেলি রুটিন বানিয়ে নাও, যে আমি এই সময় এটা করব, এই সময় এটা করব, বাকি আমার কাজ এগুলো করব। কারণ এই এক মাসে তোমাদের যে কাজগুলো থাকে সেই কাজগুলোকেও করে যেতে হবে, প্লাস তোমাদের প্রিপারেশন নিতে হবে। তবে আমি বলবো যে যতটা সময় দেওয়া যায়, যাকে বলা হয় মারণ কামড়, যতটা সময় দেওয়া যায় মাদ্রাসার উপর দিয়ে দাও, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে যে মাথায় চলে আসে সিট বাড়বে কি বাড়বে না, ভ্যাকেন্সি কম, তো একটা হতাশা, চিন্তা। এখন এই মুহূর্তে এগুলো ভাবার কিন্তু কোনো জায়গা নেই। তোমার পরীক্ষা দেওয়ার পর তুমি ভাবো, কোনো অসুবিধে নেই। পরীক্ষা দেওয়ার আগে পর্যন্ত কোনোভাবেই ভাববে না যে কত সিট রয়েছে। সিটের কথা ভেবে কেউ কিন্তু প্রিপারেশন নেবে না। এখন তোমাদের টার্গেট হচ্ছে যেন ধরে নাও যে একটা কন্ট্রাক্ট দেওয়া হয়েছে যে এই এক মাসের মধ্যে তোমাদেরকে রেডি হয়ে বেরোতে হবে, ঠিক আছে। তোমাদেরকে কন্ট্রাক্ট দেওয়া হয়েছে, এটা ভেবে নাও, সেইভাবে তোমাদের কাজটাকে এগিয়ে নিয়ে যাও। দেখো, কিছুটা কিছুটা নিজেদেরকে সাইকোলজিক্যালি রেডি করতেই হবে বিভিন্নভাবে, ঠিক আছে, বিভিন্নভাবে রেডি করতে হবে। তো এখন বিষয় হচ্ছে যে তোমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস তুমি প্রতিদিন দেখছো, সেই সিলেবাস অনুযায়ী দেখছো যে কোন জায়গায় ঘাটতি রয়েছে, সেটাকে তুমি একটু রেডি করলে, আর বাকি সময়ে একটা সময় ধরে নাও যে এই সময়ে আমার কাছে এই এমসিকিউ বইগুলো রয়েছে, এখানে এই টেস্ট দেওয়ার জন্য কোশ্চেন আনসারগুলো রয়েছে, আমি এগুলো প্র্যাকটিস করব। প্র্যাকটিস করলে এরপর দেখো জেনারেল কোশ্চেনগুলো ভুল হচ্ছে কিনা। যদি জেনারেল কোশ্চেনগুলো ভুল না হয় তাহলে তুমি একটু হার্ডের দিকে যাবে, তুমি একটু কনসেপচুয়ালের দিকে যাবে, টেক্সটগুলোকে পড়ার চেষ্টা করবে, ঠিক আছে। যদিও সময়টা কম, তবুও তোমার কাছে, তোমার স্টাডি রুমে তোমার কাছে কিন্তু সমস্ত বই থাকবে, সমস্ত বই, কোন বইটা কখন কাজে লাগবে তুমি কিচ্ছু বুঝতে পারবে না। ওই সিলেবাসটা দেখার সময় তুমি বুঝতে পারবে যে কোন জায়গাতে তোমার দরকার হচ্ছে, সেই বেসিসে তুমি তোমার সেই বইটাকে বের করলে, রেডি করলে, ঠিক আছে। আর অবশ্যই একটা টাইম ফ্যাক্টর কাজ করে পরীক্ষার সময়, কারণ পরীক্ষা তোমরা দেবে ওএমআর সিটে। আমি বলবো যে তোমরা ওএমআর, ডেমো ওএমআর ইন্টারনেট থেকে নিয়ে নাও এবং ডেলি বেসিসে একটা করে প্র্যাকটিস করো। প্র্যাকটিস করলে কি হয়, তোমার হাতের স্পিডটা বাড়ে, গোল দাগানো যে বিষয়টা থাকে সেই দাগানোটা কিছুটা হলো প্র্যাকটিস থাকলে তোমার হয়তো পরীক্ষার সময় অনেকটাই সুবিধা হবে। এছাড়াও নিজের নাম, বিশেষ করে নামটা যেন সঠিকভাবে থাকে, একটু ওএমআরগুলো যে কিভাবে পূরণ করতে হয় সেই জায়গাগুলো যদি একটু প্র্যাকটিস করো তাহলে অনেকটাই তোমরা নিজেদের দিক থেকে মেন্টালি স্যাটিসফ্যাকশন পাবে। যে নিজেদেরকে তোমরা কিভাবে গোছাবে, কিভাবে এগিয়ে নিয়ে যাবে সেটা কিন্তু তোমাদেরকেও ভেবে নিতে হবে, ঠিক আছে? আমি কয়েকটা কথা বলে দিলাম, যেমন ধরো একটা সিলেবাসটা থাকলেও তোমার মনের মধ্যে একটা বেশ ভালো রকম স্যাটিসফ্যাকশন আসবে যে আমি সিলেবাসটা কমপ্লিট করেছি, কিংবা সিলেবাসটার মধ্যে এই অংশটুকু বাকি রয়েছে, বা সিলেবাসটার মধ্যে আমি এইভাবে ভাগ করে নিচ্ছি যে এই কদিনের মধ্যে আমি এটাকে কমপ্লিট করে নেব, ঠিক আছে? মনের মধ্যে চিন্তা, হতাশা, দুশ্চিন্তা কোনো কিচ্ছু নিয়ে আসবে না। এই 30-35 দিন বা 37 দিন শুধুমাত্র তোমার জন্যই সময়টা দেবে বেশি, তোমার জন্যই, কারণ জীবনের একটা সফলতম জায়গায় এগিয়ে যাওয়ার জন্যই এই সময়টা আজকে এসেছে। দীর্ঘ 7 থেকে 8 বছর পর এই সময়টা এসেছে, তাই এই সময়ে প্রতিটি মুহূর্ত তোমাদের কাছে মূল্যবান। প্রত্যেকে নিজেদের মতো করে এগিয়ে চলো। প্রত্যেকের জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা রইল। আজকে এই পর্যন্তই, আজকে আর একদম কথা বাড়াচ্ছি না। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।